আদিত্য ছবি বুকে নিয়ে কান্না করতে করতে আদ্যর সাথে কথা বলায় আড়াল থেকে সমস্তটাই দেখতে পেল কাকিমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চৌধুরী বাড়িতে বউ হয়ে এসে গায়ে করা জবাব দিয়েই নিজের ঘরে চলে আসে পরামা। সেখানে এসেই অভ্র ও আদিত্যের একসাথে ছবি দেখে কান্নায় ভেঙে পড়ে এবং একটা ছবি বুকে জড়িয়ে ধরে বলতে থাকে যে, তুমি আমাকে ঠকালে কেন? আমি তো শুধু তোমাকে ভালোই বেসেছিলাম, আমি তো চেয়েছিলাম তোমার সাথে সুন্দর একটা সংসার করতে, কিন্তু তুমি সেটা চাওনি। তুমি তোমার পরিবারের জন্য আমাকে ত্যাগ করেছ। আদিত্য ছবির দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, তুমি নিশ্চয়ই ওই সুদীপাকে ভালোবেসেছিলে, তা না হলে তুমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান কেন করলে? ওই সুদীপার জন্যই তুমি আমাকে ঠকিয়েছ, তাই তো বিয়ের অনুষ্ঠান ছেড়েই সেখান থেকে চলে গিয়েছিলে ওই সুদীপাকে বাঁচাতে। অপরদিকে কাকিমা যখন পরমার সাথে কথা বলতে আসে, ঠিক সেই মুহূর্তেই পরমার কথাগুলো শুনেই থমকে যায় এবং আড়াল থেকে সমস্ত কথাই শুনতে থাকে। আড়াল থেকে পরমার সমস্ত কথা শুনেই কাকিমা খুব ভালোভাবেই বুঝতে পারে যে পরমা আসলে আদিত্যকে ভালোবাসে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকেই যেন পরমার হাতে আদিত্যের ছবি দেখে এবং পরমার সমস্ত কথা শুনেই যেন কাকিমা জানতে পারে যে আদিত্যই পরমার ভালোবাসা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।